আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিন সাইদ এবং আঘানুর দুইটা ব্র্যান্ডের রেডিমেড কালেকশন নিয়ে আসছি। তো অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া রেডিমেড ড্রেসের কালেকশন দেখান। তো আজকে আপনাদেরকে তিনটা ড্রেস দেখাবো, তিনটাই হচ্ছে খানদানি পাকিস্তানি পার্টি ড্রেস। তো ফুল ডিটেলসই কিন্তু আমি দিয়ে দিব, আর এই ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। আপনারা ড্রেসগুলো দেখবেন। প্রথমে আপনাদেরকে যে কালার ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে আঘানুর, এটা হচ্ছে আঘানুর ব্র্যান্ডের ড্রেসের ডিজাইনটা আপনারা খেয়াল করবেন। এগুলো অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। ড্রেসের ডিজাইনটা দেখুন, দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। নিচের যে বর্ডার লাইনটা আছে, নিচের বর্ডারটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা। ফেব্রিক্সটা হচ্ছে একেবারে রিয়েল ফ্রান্স শিফনের মধ্যে থাকবে এবং স্লিভসের বর্ডারটাতে সুন্দর করে কাজ করা আছে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা টোটালি হচ্ছে আপনাদের জন্য একটা 4 পিসের কালেকশন, পাকিস্তানি আঘানুরের একেবারে হচ্ছে স্টিচ কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা, এত নাইসভাবে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এগুলো যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম কিন্তু 8 থেকে 10 হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিব 6200 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে 6200 টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। ওয়াও, ব্ল্যাক কালার ডিজাইনটা দেখুন। এগুলো অনেক লং ড্রেস হবে। এগুলো হচ্ছে অনেকে মনে করেন কি পাকিস্তানি ড্রেসগুলো শর্ট হয়, এগুলো কিন্তু লং এর উপর আছে। যেমন এটা হচ্ছে এম সাইজ, দেখুন এটা 40 সাইজের মধ্যে আছে। লংটা দেখুন ড্রেসের, এটাও 6200 টাকা। সম্পূর্ণ স্প্রিঙ্গের কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অফ হোয়াইট কালার সুতোতে চমৎকার হেভি এমব্রয়ডারিটা আছে। নিচের পাড়ের ডিজাইনটা ইউনিক থাকবে। 6200। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, দোপাটাটা অনেক সুন্দর দোপাটা থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, ইউনিক দোপাট্টা। আরও একটা ডিজাইন আছে। এই তিনটে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। দেরি করবেন না, যারা ঢাকার মধ্যে আছেন শোরুমে আসবেন চিন্তা করেছেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু শেষ মুহূর্তে সাইজগুলো এলোমেলো হয়ে যেতে পারে, সাইজগুলো মিস করে ফেলতে পারেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাঝখানের প্যানেলের যে ওয়ার্কটা আছে, এগুলো ডিজাইনার ওয়ার্ক, এগুলো ডিজাইনার ওয়ার্ক। পাকিস্তানি ড্রেস নিয়ে আসলে বলার কিছু থাকে না, এগুলো হচ্ছে ড্রেসেই কথা বলে। এক কথা হচ্ছে চোখ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর এবং কতটা আনকমন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।